আসসালামু আলাইকুম, KF Pigeon loft থেকে বলতেছি। মানুষ একটা চকলেট গররা নর হয় না, আমি যেটা মাদি ভাবছিলাম ওটাও নর, অর্থাৎ দুইটা নর একটা মাদি, মানে এক ফুল। এই দেখেন, এটাও নর, সামনেরটাও নর আর পিছনেরটাও নর, আর যেটা উপরে উঠে আছে ওইটা মাদি, মানে এক ফুল দো মালি। একটা নর পায় না, আল্লাহ আমাকে দুই দুইটা নর দিছে। এই যে এটা আমার মেইন নর, যেটা উপর উঠে আছে, এখন যেটা উঠে গেল ওইটার, আর ওই যে এটা মাদি, আর এই যেটা নর, পিওর চকলেট গররা, খাড়া ঝুটির এবং টাকি চোখের, সাপ চোখ আসতে নিয়েও পুরা ক্লিয়ার হয় নাই। দেখা যাক শেষ সাপ চোখ দাঁড়ায় নাকি, কেবল চার পরে আছে।